বিকেল হতে সিজিও কমপ্লেক্সে তুলকালাম কাণ্ড। এবার শেখ শাহজাহানের আইনজীবীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন ইডি আধিকারিকেরা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বুধবার তার সশরীরে ইডি দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল। সময় পেরিয়ে গেলেও তার দেখা মেলেনি। এমনকি ইডির নির্ধারিত সময়ের মধ্যে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের কোনো প্রতিনিধিকেও দেখা যায়নি ইডি দপ্তরে। দুপুরের দিকে শাহজাহানের আইনজীবী হঠাৎই গাড়ি নিয়ে ইডি দপ্তরে গেলেন। তার সঙ্গে ছিল শাহজাহানের একটি নাকি বিশেষ চিঠিও। সূত্রের খবর, ইডি সেই চিঠি জমা নেননি, আইনজীবীকে ভেতরেও ঢুকতে দেওয়া হয়নি, আইনজীবীকে বাইরে থেকেই ফিরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ঘাড় ধাক্কা দিয়ে সিজিও কমপ্লেক্স থেকে বের করে দেওয়া হয়েছে। আইনজীবীর কোনো বক্তব্যই শোনেননি ইডির আধিকারিকেরা। বুধবার শাহজাহানের চিঠি নিয়ে ইডি দপ্তরে গিয়েছিলেন এক জুনিয়র আইনজীবী। তিনি বলেন, আমাদের সিনিয়র যা নির্দেশ দিয়েছেন তা পালন করতে এসেছি, চিঠি জমা দিতে এসেছিলাম, এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। শাহজাহান কোথায় আছেন এই প্রশ্নের উত্তরে কোনো রকম জবাব দেননি আইনজীবী। চিঠিতে কি বার্তা রয়েছে তাও তিনি জানেন না বলে জানিয়েছেন। শাহজাহান কি সময় চেয়েছেন ইডির কাছে? জবাবে আইনজীবী বলেন, হয়তো তাই, কিন্তু ইডি একবারও পড়ে দেখেনি। ইডি দপ্তর থেকে বেরিয়ে আইনজীবী বলেন, চিঠি গ্রহণ করা হয়নি। আমরা চিঠি নিয়ে ইডি দপ্তরের সংশ্লিষ্ট বিভাগে গিয়েছিলাম, সেখান থেকে বলা হয় চিঠি গ্রহণ করা যাবে না। এমনকি আমাদের কোনো বক্তব্যও শোনেনি তারা। কেন চিঠি গ্রহণ করলো না আমরা বুঝতে পারছি না। চিঠি নিয়ে তাই আমরা ফিরে